QMS QMS মানে হচ্ছে কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম। তো আজকের ডিসকাশন পয়েন্ট হচ্ছে QMS এর গোল এবং অ্যাজ এ QMS ম্যানেজার বা QMS রেসপন্সিবল হিসেবে তার কি কি কাজ করা উচিত, সেগুলো নিয়ে আজকে ডিসকাশন করব। So Q M S means quality management principle এবং এই কোয়ালিটি ম্যানেজমেন্ট প্রিন্সিপালে যে কাজগুলো থাকে এবং সে হচ্ছে একজন ম্যানেজমেন্ট রিপ্রেজেন্টেটিভ। তো ম্যানেজমেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসেবে এবং তাকে I S O nine thousand two thousand fifteen স্ট্যান্ডার্ডের সাথে অ্যালাইন হতে হয় এবং সে হচ্ছে এজ এ ম্যানেজমেন্টের আইস এবং সে টোটাল অর্গানাইজেশনের একদম কাট টু প্যাক বা একদম সাপ্লাই রিলেশন, সাপ্লাই থেকে কাস্টমার পর্যন্ত যতগুলো প্রসেস থাকে একটা প্রোডাক্টের লাইফ ম্যানুফ্যাকচারিং সাইকেলে, এই সবগুলো প্রসেসের ফাংশনালিটি এনশিওর করাই হচ্ছে কোয়ালিটি ম্যানেজমেন্ট প্রিন্সিপালের মেইন দায়িত্ব, কর্তব্য। So as a Q M S personnel হিসেবে তার তিনটা দিক বিবেচনা করতে হয়। একটা হচ্ছে কাস্টমার কাস্টমার নিড অ্যান্ড এক্সপেকটেশনটা তাকে ফিল আপ করতে হয় এবং সেকেন্ড যেটা হচ্ছে অর্গানাইজেশন, অর্গানাইজেশনের যে গোল, যে সব কিছু হচ্ছে goals, rule, regulations, internal standard সেগুলা ফলো করতে হয়। আর একটা হচ্ছে ম্যানেজমেন্ট। এই তিনটাকে ব্যালেন্সিং করতে হয়। এবং যদি বলি যে QMS এর কোর যে রেসপন্সিবিলিটি বা কোর যে কাজ আছে, সেটা হচ্ছে তাকে কাস্টমার স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। তাকে কাস্টমার স্ট্যান্ডার্ড মেনটেনের পাশাপাশি যে ইন্টারনাল গোল থাকে সেই গোলটা তাকে মিট করতে হবে এবং সেই গোলটা মিট করার জন্য তার যে ধরনের ইন্টারনাল স্ট্যান্ডার্ড দাঁড় করানো হচ্ছে সেগুলো নিয়ে তাকে কাজ করতে হবে এবং তাকে হচ্ছে টোটাল ম্যানুফ্যাকচারিং প্লান্টে একদম trim, accessory, fabric in house থেকে শিপমেন্ট পর্যন্ত প্রত্যেকটা process as per customer standard, as per internal standard অনুযায়ী হচ্ছে কিনা সেটা এনশিওর করতে হবে। সো এটাই হচ্ছে QMS এর মেইন গোলস বা মেইন জেডি বলতে পারি। তো সেই সেন্স থেকে আমরা যদি বলতে চাই যে যারা QMS পার্সোনেল বা QMS এ এম থাকে তাদের ক্ষেত্রে ডিফারেন্ট কাস্টমার ম্যানুয়াল নিয়ে স্টাডি করতে হবে, ডিফারেন্ট কাস্টমার রুলস রেগুলেশন নিয়ে স্টাডি করতে হবে এবং কীভাবে হচ্ছে একটা অর্গানাইজেশনকে ডেভেলপ করা যায় এবং বেঞ্চ মার্কিং নিয়ে স্টাডি করতে হবে যে আমার অর্গানাইজেশন কয়টা অর্গানাইজেশন থেকে পিছিয়ে আছে বা আমার অর্গানাইজেশনে গ্যাপ অ্যানালাইসিস করতে হবে যে কোন কোন পয়েন্টগুলো আছে যেগুলোতে কাজ করা যায়, সেই পয়েন্টগুলো নিয়ে কাজ করতে হবে। এবং আর যদি বলি যে অ্যাজ এ স্ট্যান্ডার্ড QMS এক্সিকিউশনের ক্ষেত্রে অবশ্যই আইএসও নাইন থাউজেন্ড টু থাউজেন্ড ফিফটিনের সাথে অ্যালাইন করতে হবে, সেটার সাথে অ্যালাইনমেন্টে কাজ করতে হবে এবং As a standard Q M S execution করার জন্য হচ্ছে অবশ্যই মাল্টিপল কাস্টমার রিকোয়ারমেন্টগুলো স্টাডি করে একটা কম্বাইন একটা কোম্পানি ইন্টারনাল স্ট্যান্ডার্ড দাঁড় করাতে হবে, যে স্ট্যান্ডার্ডে অল কাস্টমার স্যাটিসফাইড হয় এবং কাস্টমার নিড অ্যান্ড এক্সপেকটেশনগুলো হচ্ছে পরিপূর্ণ হয়, একদম ক্লিয়ার হয়, ইজিলিভাবে হচ্ছে আমরা যে কোনো কাস্টমার নিড এক্সপেকটেশন মিট করতে পারতেছি, ম্যানেজমেন্ট এক্সপেকটেশন মিট করতে পারতেছি এবং অর্গানাইজেশনের যেটা এক্সপেকটেশন থাকে সেটা ফিল আপ করা যায় যে QMS এর সেন্স থেকে। যদি বলা হয় যে Q M S quality management systems, but এখানে কিছু আছে যেমন প্রোডাক্টের যে প্রোডাক্ট ওরিয়েন্টেড, প্রসেস ওরিয়েন্টেড, তারপর হচ্ছে যেগুলোতে গুড ম্যানুফ্যাকচারিং যে প্র্যাকটিসগুলো থাকে সেগুলো বেস্ট প্র্যাকটিস, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট এবং কাস্টমার রিলেভেন্ট যে স্কিলগুলো থাকে, সো এই সব কিছু হচ্ছে অ্যালাইন করতে হয়, সব কিছুকে একটা সেম পেজে নিয়ে আসতে হয়, নিয়ে আসাই হচ্ছে জার্নিটা করতে হয়। এবং একটা QMS যদি প্রপারলি এক্সিকিউশন করা যায় কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম কোনো একটা ফ্যাক্টরিতে, সেই ক্ষেত্রে হচ্ছে তাদের যে রিওয়ার্ক কস্ট আছে সেটা কমে যাবে, তাদের ইন্সপেকশন ফেইলিয়ার কস্ট কমে যাবে, যে স্ক্র্যাপ বা ডিফেক্টিভ যে আছে সেটা কমে যাবে। এবং যদি QMS থ্রুতে যদি আমরা কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট এক্সিকিউট করতে পারি, সেই ক্ষেত্রে এরর রেটটা কমে যাবে, ডিফেক্টিভের যে রেট আছে সেটা কমে যাবে এবং প্রসেসে হচ্ছে স্ট্যান্ডার্ডাইজ হবে, নন ভ্যালিডেটেড অ্যাক্টিভিটিসগুলো কমে যাবে, পাশাপাশি হচ্ছে আপনার এফিসিয়েন্সি বাড়বে। সো অ্যাজ এ QMS এর মেন কাজ কি এবং কি কি গোল বা অ্যাজ এ QMS রেসপন্সিবল বা ম্যানেজার হিসেবে তার কোন রাস্তায় হাঁটতে হবে, সব কিছুর হচ্ছে একটা জাস্ট এ হিন্টস এখানে ডিসকাশন করলাম। এবং হচ্ছে আমাদের এই QMS রিলেভেন্ট বিস্তারিত ডিসকাশন হচ্ছে আমাদের QMS সেলফ স্টাডি কোর্স এবং অ্যাডভান্স কোর্স রয়েছে, সেগুলোতে আমরা ডিসকাশন করে থাকি। সো হোপফুলি যে আপনাদের ভিডিওটা ভালো লাগবে যে যে QMS পার্সোনাল হিসেবে আমার কোন পথে হাঁটতে হবে, কোন পথে কী কী করতে হবে, কী করতে হবে না, বা কীভাবে আমি প্ল্যান করব, সেইগুলো নিয়ে হচ্ছে একটা গাইডলাইনের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। সো হোপফুলি যে যারা হচ্ছে রিলেভেন্ট আছেন তারা বুঝতে পারছেন। Thank you all, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। Thank you.